যে সংগ্রামী ভাই বোন বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিলে আমাদের মাঝে এসে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের সুন্তবাজ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত বোর্ডের চেয়ারম্যান জনাব আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা তাকে আন্তরিক জানাচ্ছি আলহামদুলিল্লাহ

সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকের আলকরণের বাগানে উপস্থিত তাওহیدی জনতা ভাই এবং বোনেরা উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত তাওহیدی জনতা আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মঞ্চের দিকে I oh got it. sure もっと見えて সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ we